করতে পারে না? আপনার সন্তান সুস্থ অথচ মনে হয় যে শ্বাসকষ্ট রয়েছে, এমন সমস্যা হলে আপনার সন্তানকে দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যান, কারণ হতে পারে আপনার সন্তানের হার্টের কোনো প্রবলেম হতে পারে, অথবা আপনার সন্তানের শারীরিক দুর্বলতা বা রক্ত স্বল্পতার জন্য এমনটা হতে পারে। তাই আপনি সজাগ সচেতন হন, আপনার সন্তানকে সুন্দর এবং সুস্থ জীবনযাপনে সহায়তা করুন, কারণ আপনার একটু অসচেতনতার কারণে হতে পারে আপনার সন্তানের জীবনের বড় বিপত্তি। তাই আজই আপনার সন্তানকে নিয়ে চিন্তা করুন এবং তাদের সুন্দর এবং সুস্থ জীবন কল্যাণ কামনা করে তাদেরকে এখন থেকে যত্ন সহকারে রক্ষা করুন। মনে রাখবেন, আজকের সন্তান আগামী দিনের ভবিষ্যৎ। তাই ভবিষ্যৎ জাতিকে সুন্দর, সুস্থ এবং স্বাস্থ্যবান করতে আপনার সচেতনতার বিকল্প কিছু নেই।